১০ বছর আগে যে ইমেল বদলে দিয়েছিল ইয়ামালের ভাগ্য। যে সময় ইয়ামালের খেলায় হার্নান্দেজের মুগ্ধ হচ্ছিলেন, তখনই তৈরি হয় স্প্যানিশ শিশুটির এম্পানিওলে যাওয়ার সম্ভাবনা। লা তোরেতার সঙ্গে পারস্পরিক সমঝোতা চুক্তি সম্পাদনে অনেক দূর এগিয়ে গিয়েছিল বার্সার নগর প্রতিদ্বন্দ্বী। ফলে বার্সার সামনে অপেক্ষা করার আর কোনো সুযোগ ছিল না। পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে বার্সেলোনার একাডেমি লা মাসিয়ার সমন্বয়ক মার্ক সেরাকে তড়িঘড়ি করে একটি চিঠি দেন হার্নান্দেজ। সেই চিঠিতে ইয়ামালকে হারানোর বিষয়ে সেরাকে সতর্ক করেছেন হার্নান্দেজ। পাশাপাশি যা করার দ্রুততম সময়ের ভেতর করারই পরামর্শ দিয়েছেন। এই ইমেলই পরে বদলে দিয়েছিল ইয়ামালের ভবিষ্যৎ। মেইলটি পেয়ে দ্রুত ইয়ামালের ট্রায়ালের ব্যবস্থা করবে সেরা। এরপর বাকিটা তো ইতিহাস। এখন স্পেনের জয়ের নায়ক ইয়ামাল দেখছেন বার্সার হয়েও অর্জনের চূড়ায় ওঠার স্বপ্ন। সম্প্রতি জিডাটেন্স নামেক এক টুইচ চ্যানেলের সঙ্গে আলাপে ইয়ামালকে দলে নেওয়ার ঘটনা ব্যাখ্যা করে হার্নান্ডেজ বলেছেন, আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের দ্রুত এগিয়ে যেতে হবে, কারণ লা তোরেতা এম্পানিউলের সঙ্গে চুক্তি প্রায় সেরেই ফেলেছিল। ফলে আমাদের কাজগুলো দ্রুত শেষ করতে হবে। সকাল ৭টায় সে সিউদাদ দোপার্তিভায় ট্রায়াল দিতে গেল। ৫ মিনিট পরেই বুঝতে পারছি সে বার্সার খেলোয়াড় হতে যাচ্ছে।